দেখে আসলি
1950, না না 1900 টাকায় দেবো এটা, 1900 টাকায় দেবো।
1900 টাকায়, মানে পুরো 100 টাকা ডিসকাউন্ট। হাই বন্ধুরা, আমি এখন এই যে বাগআঁচড়া বাজারে বাগআঁচড়া ইউনিয়ন বিএনপি কার্যালয় প্রধান কার্যালয়ের পাশে আছি। আর এই যে আমার বন্ধু সুমন, বহুদিন পরে সুমনের সাথে দেখা, আর ঈদের পরে দেখা মানেই একটা অন্যরকম বিষয়। যাই হোক, সুমনের কিন্তু একটা প্রতিষ্ঠান আছে, এই যে এখানে খাট আর কি, এটা কি সুমন? এই যে সুমনের প্রতিষ্ঠানে কিন্তু ফার্নিচার সামগ্রী সব পাওয়া যায়, যে এরকম এই যে খাট, হ্যাঁ
এটা আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে দোতলা ঘর, এখনকার মহিলাদের খুব ফেভারিট আর কি, দোতলা ঘর।
এই দুতলা ঘর, এটা তো মুরগির ঘর না?
হ্যাঁ দোতলা ঘর, এটা মুরগি কোটা, দোতলা মুরগি কোটা।
হ্যাঁ, দুতলা মুরগির কোটা। আচ্ছা, এই মুরগির কোটা খোল দেখি একটু।
খুলি কি হবে, মুরগি তো নেই, মানে মুরগি কোটা আছে, মুরগি নেই আর কি।
হ্যাঁ, মুরগি নেই, এ তো হেভি কোটা।
এই যে দোতলা কোটা
এই যে এখনকার মহিলারা কিন্তু এটা খোঁজে বেশি লাগে না, ভাবিদের খুব।
ভাবিদের খুব পছন্দ, প্রিয় প্রিয়।
এটা প্রাইস কেমন?
এগুলো প্রাইস 2000 টাকা মাত্র,
2000 টাকা। 2000 টাকায় তো বিশাল বিশাল ঘর।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, 50 টাকা ডিসকাউন্ট।
আর তোমার ভিডিও দেখে কেউ আসলে একদম 1950 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আর এইগুলোর কীরকম? এইগুলো,
এগুলোর দাম হচ্ছে 1050 টাকা।
হ্যাঁ, এগুলো 1050 টাকা। আমরা যদি চাই তাহলে দেখা যাচ্ছে দুটো কিনে দুতলা করে নিতে হবে।
দুতলা দরকার নেই তো, দুতলা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, ও দুতলা আছে, আরো 50-100 টাকা কমে। আচ্ছা, আর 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 কি, এ তো এগুলো কীরকম দাম?
আশ্চর্যের বিষয়, এগুলোর দাম হচ্ছে 2000 টাকা করে। এ আপনার ভিডিও দেখে আসলে 1950 টাকা।
2000 টাকা। ভিডিও দেখে আসলি
1950, না না 1900 টাকায় দেবো এটা, 1900 টাকায় দেবো, ডিসকাউন্ট 100 টাকা ডিসকাউন্ট।
1900 টাকায়, মানে পুরো 100 টাকা ডিসকাউন্ট। আর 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 কিসে কিসে আছে বলো ডিসকাউন্ট? কি সব
আর সব কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো
কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে যদি ভিডিও দেখে আসে।
যদি ভিডিও দেখে আসে।
সেটা আসতে গেলে কী করতে হবে, একটা কমেন্ট করতে হবে।
কমেন্ট করতে হবে, হ্যাঁ হ্যাঁ কমেন্ট করলে করতে হবে এবং তোমাকে লাইক দেওয়া লাগবে।
কমেন্ট দেখি জায়গা,
সেই ক্ষেত্রে তার 100 টাকা ডিসকাউন্ট, যে প্রোডাক্টটি নেবে
কমেন্ট লাইক, যে প্রোডাক্টটা নেবে সেটাই 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, দেখেন সুমন কিন্তু একটা ব্যাপক একটা ছাড় দিতেছে। আর সুমনের কাছে কিন্তু সব কিছু পাওয়া যায়, এই যে অনেক কিছু আছে। এই যে এই খাটের কীরকম দাম?
এগুলো ছোটো কাঠ, এগুলো 1400 টাকা মাত্র।
1400 টাকা মাত্র ছোটো খাট। হ্যাঁ, এই তো আরও ছোটো খাট আছে।
আছে তো, এগুলো তো আম বাগানের জন্যই চলে।
হ্যাঁ, আম বাগানে এখন গরমের সময়, যেহেতু গরমের সময় কিন্তু এই ধরনের, এই যে এই ধরনের খাট কিন্তু ব্যাপক ব্যাপক প্রয়োজন।
খুব চলে আর কি,
মানে আপনি একটা আম বাগানে দিয়ে আমের যে গুটি, ছোট ছোট গুটি বাচ্চারা যেটা খেয়ে ফেলে আর কি, ওই মাল চোখে দিতে পারবে।
চোখে দিতে পারবে সে।
আর তা বাদেও দেখা যাচ্ছে বাড়ি যখন গরম টরম লাগে তাহলে একটু ফাঁকাই থাকলো, রাতে একটু বসা হইলো। হ্যাঁ হ্যাঁ, আর পড়ার টেবিল, পড়ার টেবিল,
হ্যাঁ তার জন্য খুব দারুণ একটা খাট। পড়ার টেবিল এই যে এগুলো আছে, এই টেবিলগুলো
হুম, এই টেবিলগুলো, এগুলো কীরকম কীরকম প্রাইস কেমন এগুলো?
চেয়ার টেবিল, হ্যাঁ এগুলো করে স্বল্প প্রাইস, 550 টাকা মাত্র।
যেমন 550 টাকা। সাথে কি চেয়ার?
না, চেয়ারটা সাথে নেই অবশ্য।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে গ্যাসের চুলা আছে,
হ্যাঁ, গ্যাসের চুলো কীরকম প্রাইস?
হ্যাঁ এগুলো দাম স্বল্প মাত্র 650 টাকা।
স্বল্প, 650।
650।
650 টাকায় এত সুন্দর একটা গ্যাসের চুলো রাখার জন্য কি টেবিল পাওয়া যাবে, তাই তো? সাথে একটা ডয়ার আছে।
হ্যাঁ
ডয়ারে কি রাখবে সুমন?
ওই যে ম্যাচের কাঠি হারাই যাবে আবার।
ম্যাচের কাঠি। আচ্ছা, এখন তো গ্যাস তো অটোমেটিক ম্যাগনেট সিস্টেম, হ্যাঁ, তাহলে তো ম্যাচের কাঠি আর লাগছে না, লাগবে?
না লাগবে।
যাই হোক, সুমনের কাছে কিন্তু আমার সবচেয়ে ভালো লেগেছে এই দুইতলা মুরগির কুটা। হ্যাঁ, তো আপনাদের যাদের যাদের দুইতলা মুরগির কুটা লাগবে, হ্যাঁ, সোজা চলে আসবেন আমার বন্ধু সুমনের কাছে। আর সুমন আসলেই কিন্তু সেটা হলো একেবারে স্বল্প দামে দেওয়ার চেষ্টা করবে।
একেবারে সিনেমা হলের পাশে বাগাছড়া।
আর দোকানটা দেখেন, এই যে ময়ূরী সিনেমা হল, আর সিনেমা হলের এই পাশেই বিএনপির প্রধান কার্যালয়ের পাশেই আছে সুমন। হ্যাঁ, এই যে চাচা কিন্তু চলে এসেছে।
এই যে কাঠ ব্যবসা করে ফার্নিচার।